পূর্ত দপ্তরের কর্মী নান্টু দাসের মৃত্যুর ঘটনায় পুলিশের রহস্যজনক ব্যর্থতায় ক্ষোভে ফুঁসছে স্থানীয় জনতা। লেম্বুছড়া ফিশারি কলেজ গেটের সামনে গত শনিবার পূর্ত দপ্তরের কর্মী নান্টু দাস দ্রুতগতির গাড়ির ধাক্কায় প্রাণ হারান। অভিযুক্ত গাড়ি ও চালককে 24 ঘন্টার মধ্যে ধরার দাবি জানিয়ে কলেজ ছাত্রছাত্রী ও আত্মীয়রা পথ অবরোধ করলেও এখনও গ্রেফতার হয়নি কেউ। ঘটনায় লেফুঙ্গা থানার ওসি ও এসডিপিওর নিষ্ক্রিয়তা নিয়ে প্রশ্ন উঠেছে। অনেকের সন্দেহ, ঘটনাটি নিছক দুর্ঘটনা নয়, পরিকল্পিত ষড়যন্ত্র হতে পারে।
পূর্ত দপ্তরের কর্মী নান্টু দাসের মৃত্যুর ঘটনায় পুলিশের ব্যর্থতাকে ঘিরে তীব্র সমালোচনার সৃষ্টি হয়েছে। নান্টু দাসের মৃত্যুর ঘটনায় অভিযুক্ত গাড়ি চালককে এখনো পর্যন্ত গ্রেফতার করতে না পারায় পুলিশের ভূমিকা নিয়ে মৃতের পরিজন সহ মানুষের মধ্যে ক্ষোভ ফেটে পড়ছে। লেফুঙ্গা থানার ওসি সহদেব দাস ও এসডিপিও সব্যসাচী দেবনাথের রহস্যজনক ব্যর্থতাকে ঘিরে প্রশ্ন তুলেছে স্থানীয় জনতা। কেন এখনো পর্যন্ত অভিযুক্তকে আইনের আওতায় আনা গেল না, সেই উত্তর খুঁজছে সাধারণ মানুষ। গত শনিবার লেফুঙ্গা ফিশারি কলেজ গেটের সামনে নান্টু দাস একটি দুর্ঘটনায় প্রাণ হারান। জানা যায়, দ্রুতগতির একটি গাড়ি তার বাইকের পেছন থেকে ধাক্কা মেরে পালিয়ে যায়। ঘটনাস্থলে মৃত্যু হয় সদ্য চাকরিতে যোগ দেওয়া নান্টু দাসের। বাড়ি তার কামালঘাটে। দুর্ঘটনার প্রতিবাদে ফিশারি কলেজের ছাত্রছাত্রী ও স্থানীয় বাসিন্দারা শনিবার বিকেলে একই সড়কে পথ অবরোধ করে। তাদের দাবি ছিল, 24 ঘন্টার মধ্যে অভিযুক্ত গাড়ি ও তার চালককে গ্রেফতার করে উপযুক্ত আইনি পদক্ষেপ নিতে হবে। কিন্তু দাবি মতো ব্যবস্থা না হওয়ায় পুলিশের কার্যক্ষমতা নিয়ে ক্ষোভ দানা বেঁধেছে। এদিকে কলেজের ছাত্রছাত্রীরাও গভীর উদ্বেগ প্রকাশ করেছে। তারা জানিয়েছে, এর আগেও একই কলেজের এক ছাত্র দুর্ঘটনাগ্রস্ত হলেও সঠিক বিচার পায়নি তার পরিবার। সেই অভিজ্ঞতা থেকেই তারা পুলিশ প্রশাসনের উপর ভরসা হারাতে শুরু করেছে। স্থানীয় প্রতিক্রিয়াশীল মহল মনে করছে, নান্টু দাসের মৃত্যু নিছক দুর্ঘটনা নাকি পরিকল্পিত ষড়যন্ত্র, তার পূর্ণাঙ্গ তদন্ত হওয়া জরুরি। সাধারণ মানুষের জোর দাবি, স্বচ্ছ ও দ্রুত তদন্তের মাধ্যমে দোষীদের শাস্তি নিশ্চিত করতে হবে। প্রশাসন যদি দ্রুত পদক্ষেপ না নেয়, তবে জনরোষ আরও তীব্র হবে বলেই মনে করা হচ্ছে। Bureau report, HEADLINES Tripura National.